আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা জায়গায় বেড়াতে আসছি, সবাইকে নিয়ে, বোন কাজিন সবাইকে নিয়ে ভাবির বাসায় এসেছি। দেখেন ভাবি কত কিছু আয়োজন করেছে, আপনাদেরকে দেখাচ্ছি। সেই দেশীয় এখানে এসে যে এত আপ্যায়ন পাবো ভাবতে পারিনি। বেগুন ভর্তা, টমেটো ভর্তা, আপনার চিকেন বিরিয়ানি, তারপরে করেছে আপনার শাক দিয়ে মাছ দিয়ে, আমরা বলি না শাক দিয়ে মাছ ঢাকতে চাই, সেই শাক দিয়ে মাছ রান্না করেছে, সালাদ, তারপরে কচুর লতি দিয়ে শুটকি দিয়ে, এখানে আপনার মৃগেল মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করেছে, এখানে আপনার মোটা চালের ভাত আছে, আর এখানে আচার আছে। এত সুস্বাদু খাওয়াগুলো আমরা ঠিক মতো খেতে পারবো কিনা জানি না, কারণ আমার বোনের জামাই এবং আমার ওই কাজিন ভাই, ওরা দুজনে এত রাজনীতির আলাপ করতেছে ভাই, আমি বিশ্বাস করবে না, যেখানে যাই সেখানে খালি রাজনীতির আলাপ। এমন পর্যায়ে হয় যে মনে হয় হাতাহাতি করতেছে। আল্লাহ, দেশে হাসিনা গেছে, খালেদা গেছে, বাট ওদের রাজনীতির আলাপ শেষ হচ্ছে না। এত রাজনীতির আলাপ, জানি না উপভোগ, যেখানে যায় সেখানে রাজনীতির আলাপ উঠাইয়া দেয়। সেই জন্য আরই আমি খাইতে পারবো কিনা সন্দেহ আছে। বলছি যে আপনারা কোথাও যান, রাজনীতির আলাপ করেন যেখানে, বাট খাওয়ার টেবিলে করবেন না প্লিজ। আমাদের খাওয়াগুলো এত সুস্বাদু খাওয়াগুলো, আর যে বাসা আসছে ভাবি অনেক আন্তরিকতা, ওনার আন্তরিকতা দেখে একদম আমরা একদম মুগ্ধ হয়ে গেছি। ভাবি thank you এত আয়োজন করার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাবি, এত কষ্ট করে এই গরমে দিয়ে আমাদের জন্য এত আয়োজন করছেন। দেখতে থাকেন, আমরা খাবো এখন সবাই মিলে। খাওয়াগুলো অনেক লোভনীয় হয়েছে। ওকে, মাঝে মধ্যে একটু বাইরে মানুষের খাওয়া হাতের অনেক মজাই লাগে। নিজে রান্না করতে করতে টায়ার্ড লাগে, তখন মনে হয় অন্য মানুষের খাওয়া খেলে একটু মজাই লাগবে। চলে আসেন আপনারা সবাই ভাবির বাসায়, আমরা সবাই ভাবির খাওয়াগুলো উপভোগ করি। দোয়া করে মাসুদ ভাই আর কালাম ভাই, আপনারা প্লিজ রাজনীতির আলাপ করবেন না, আপনারা শুনতে পাচ্ছেন কিনা ওনাদের নয়েজ। তো ভালো থাকেন, আমরা খাওয়াগুলো উপভোগ করি। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন ইনশাল্লাহ। আমরা কোনো এক ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।